এখন তো শাড়ি পরে নিয়েছি, এবার মেকআপটা করতে হবে। চলো মেকআপটা করে নিই। আর আমি শাড়িটা আজকে এক প্রিন্ট করে পরেছি।
এইভাবে শাড়িটা পরেছিলাম। এবার মেকআপটা করে নিই, পুরোপুরি তোমাদের সামনে আসছি। দেখো মেকআপ আমাদের কমপ্লিট, আমাদের সাজ কমপ্লিট হয়ে গেছে। এবার বিয়েবাড়িতে চলে যাবো। বিয়েবাড়ি চলে এসেছি সবাই মিলে। দেখো বিয়েবাড়ির গেটটা এইরকম বা সাজিয়েছিল, খুব সুন্দরই লাগছিল। চলো এবার আমরা ভেতরে ঢুকি। ভেতরে গিয়ে দেখি বর বউয়ের সাথে তোমাকে আলাপ করাচ্ছি। তার আগে আমাদের একটু দেখে নাও, তারপর দেখো চলে এসেছে স্বামী স্ত্রী, এদের রিসেপশন ছিল। আমি বিয়ের দিন যেতে পারিনি অবশ্য। দেখো এখানে স্টলে যেগুলো ছিল তোমার সাথে শেয়ার করলাম, ভেজ পকোড়া, চিকেন পকোড়া, আর আমরাও এখানে খেয়ে নিচ্ছি, আর কফি। দেখো পকোড়াগুলো ভালো হয়েছিল। আর পানের স্টল ছিল, আইসক্রিমের স্টল ছিল, জলের স্টল ছিল, আর ফুচকা স্টল ছিল। সবকটাই পরপর শেয়ার করছি। দেখো ফুচকা খেতে চলে এসেছি। গলাটা ভালো রকমই ধরে গেছে, তোমরা বুঝতেই পারছো। আর কীরকমভাবে শাড়িটা পরেছিলাম তোমার সাথে পুরো ভিডিওটাতে শেয়ার করে দিলাম একবার। ভিডিওটা আমাকে তুলে দিয়েছিল শুভ, thank you তাকে। আর দেখো আমরা খেতে বসে গেছি, খাওয়ার কোনো ভিডিও করতে পারিনি, কেন বুঝতেই পারছো, কোলে ছেলে ছিল। আর দেখো খাবার রেসিপি কী কী হয়েছিল তোমার সাথে শেয়ার করে দিলাম। আর পান খেয়ে ছেলেকে বাড়ি নিয়ে বাড়ি চলে এলাম। টাটা, আবার একটা নেক্সট ভিডিওতে চলে আসবো। বাই বাই, সবাই ভালো থাকবে, শুভরাত্রি।